স্বামী বিবেকানন্দের ঘর কেমন ছিল? স্বামী বিবেকানন্দের ঘর এবং তার থাকার পরিবেশ ছিল তার সাধনামূলক জীবন এবং আধ্যাত্মবাদী চিন্তাধারার সঙ্গে গভীরভাবে জড়িত। তিনি বিলাসবহুল জীবনযাপন থেকে বিরত ছিলেন এবং তার থাকার জায়গাটিও ছিল খুব সাধারণ এবং অনাড়ম্বর। বিস্তারিতভাবে তার ঘরের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা যেতে পারে। তার ঘরে সাধারণত একটি খাট ছিল, যা কাঠের তৈরি এবং খুবই সাদামাটা। পাশাপাশি একটি কাঠের টেবিল এবং চেয়ার থাকতো, যা তিনি লেখালেখি বা পড়াশোনার জন্য ব্যবহার করতেন। বিলাসবহুল আসবাবপত্রের পরিবর্তে তার ঘরে একেবারে ন্যূনতম প্রয়োজনীয় জিনিসপত্রই থাকতো। স্বামী বিবেকানন্দের ঘরে সবসময় কিছু ধর্মীয় প্রতীক ও চিহ্ন থাকতো, যেমন ধূপদানি, পবিত্র মূর্তি বা ছায়াছবি, যা তার আধ্যাত্মিক ধ্যান ও প্রার্থনার সময় ব্যবহৃত হতো। বই ছিল তার ঘরের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। তিনি প্রচুর পড়াশোনা করতেন, বিশেষ করে বেদান্ত, উপনিষদ, গীতা এবং পাশ্চাত্য দর্শনের বই। ধ্যান এবং প্রার্থনার স্থান। তার ঘরের একটি কোণে ধ্যান করার জন্য নির্দিষ্ট একটি স্থান ছিল, যেখানে সাধারণত মাদুর বা কিছু কাপড় পেতে তিনি ধ্যান করতেন। ওই স্থানটি ছিল শান্তিপূর্ণ, যেখানে তিনি গভীর চিন্তা এবং ধ্যানের মাধ্যমে আত্মিক অনুশীলন করতেন। সাদামাটা জীবনযাপনকে কেন্দ্র করে স্বামী বিবেকানন্দ বিলাসিতা থেকে নিজেকে দূরে রেখেছিলেন। তার ঘরে কোনো রকমের অতিরিক্ত সাজসজ্জা বা অপ্রয়োজনীয় সামগ্রিক জিনিস থাকতো না। তার বিশ্বাস ছিল যে বাহ্যিক আরাম আয়েশ মানুষের মনকে বিভ্রান্ত করে এবং আত্মিক উন্নতির পথে অন্তরায় সৃষ্টি করে। পরিপাটি এবং পরিষ্কার। যদিও তার ঘর খুব সাধারণ এবং মিতব্যয়ী ছিল, তবুও তিনি নিজের ঘরকে পরিপাটি এবং পরিষ্কার রাখতেন। একটি সুশৃঙ্খল জীবনযাপন তার আদর্শের অংশ ছিল, যা তার ঘরের একটি প্রতিফলিত হতো। সাধারণভাবে স্বামী বিবেকানন্দের ঘর তার চরিত্র এবং জীবনবোধের প্রতিচ্ছবি ছিল। এটি প্রমাণ করে যে এক মহান আধ্যাত্মিক ব্যক্তির জন্য বাহ্যিক পরিবেশ কতটা সরল এবং নির্লিপ্ত হওয়া উচিত এবং ততটাই তার ক্ষেত্রে প্রযোজিত। তো এই ছিল স্বামী বিবেকানন্দের ঘরের সংক্ষিপ্ত বিবরণ। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।